আয়তনে পৃথিবীর অন্যতম ছোট দেশ হল মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার একটি সাগরবেষ্টিত এই রাষ্ট্রটি গড়ে উঠেছে প্রায় ১২০০রও বেশি বিচ্ছিন্ন দ্বীপকে কেন্দ্র করে। সবগুলো দ্বীপ মিলিয়ে এর মোট ভূমি মাত্র ২৯৮ বর্গ কিলোমিটার বা ১১৫ বর্গ মাইলের বেশি নয়। সমুদ্রের উচ্চতা বাড়তে থাকায় জলবায়ু পরিবর্তনের হুমকিতে থাকা মালদ্বীপ সম্পর্কে বিস্তারিত জানানোর লক্ষ্যেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন আর দেরি না করে শুরু থেকেই দেশটি সম্পর্কে প্রয়োজনীয় সব তথ্য জেনে নেওয়া যাক। তাই যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই পাশে থাকা লাল বাটনটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। ভারত মহাসাগরের আরব সাগর অংশে অবস্থিত এই দ্বীপমালা ১২০০র বেশি প্রবাল দ্বীপের সমষ্টি, যা একত্রে মালদ্বীপ নামে পরিচিত। বিশেষজ্ঞদের ধারণা অনুসারে প্রায় ৬ কোটি বছর আগে এই দ্বীপগুলোর প্রাথমিক ভিত্তি গড়ে ওঠে। সমুদ্রগর্ভে থাকা বহু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সেই সময় যে লাভা স্তর তৈরি হয়, তার উপর ধীরে ধীরে স্থলভাগ দাঁড়াতে শুরু করে। এরপর সেই লাভার স্তরের উপর প্রবাল নামের এক বিশেষ সামুদ্রিক প্রাণী বংশবিস্তার করতে থাকে। এক প্রজন্মের মৃত প্রবালের শরীরের উপর পরবর্তী প্রজন্মের প্রবাল জন্ম নিতে থাকে। বহু শতাব্দী ধরে এভাবে স্তর জমতে জমতে একসময় সমুদ্রপৃষ্ঠে নতুন দ্বীপের জন্ম হয়। মালদ্বীপের বর্তমান দ্বীপসমূহ মূলত এই প্রাকৃতিক প্রক্রিয়াতেই তৈরি হয়েছে। ২০১৯ সালের পরিসংখ্যান অনুযায়ী মালদ্বীপে এখন বসবাস করছে ৫ লক্ষেরও বেশি মানুষ। বিস্ময়ের বিষয়, ১২০০র বেশি দ্বীপের মধ্যে মাত্র ২০০র মতো দ্বীপে মানুষের বসতি আছে। এর মধ্যে আবার কেবল ২০টি দ্বীপে ১,০০০-এর বেশি মানুষ বসবাস করে। ইতিহাসবিদদের মতে এই দ্বীপগুলোতে মানুষের প্রথম আগমন অন্তত ২৫০০ বছর আগে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধ সাম্রাজ্যের শাসক বিজয় তার অনুসারীদের নিয়ে উত্তর-পূর্ব ভারতের সিংহপুর অঞ্চল থেকে পালিয়ে আসেন। সিংহলি নামে পরিচিত এই জনগোষ্ঠী বিজয়ের নেতৃত্বে শ্রীলঙ্কা ও মালদ্বীপ অঞ্চলে নতুনভাবে বসতি স্থাপন করে। অন্যদিকে কিছু বিখ্যাত নৃতত্ত্ববিদের মতানুযায়ী বিজয় ও তার অনুসারীরা সম্ভবত ভারতের পশ্চিম উপকূল থেকে মালদ্বীপে পৌঁছেছিলেন। কালের স্রোতে সিংহল জাতির গড়ে তোলা এই প্রাচীন বসতিগুলোর সঙ্গে আফ্রিকা ও আরব উপদ্বীপের নানা গোষ্ঠীর বাণিজ্যিক যোগাযোগ তৈরি হয়েছিল। সেই ধারাবাহিক সম্পর্কের সূত্র ধরে ওই দুই অঞ্চল থেকে কিছু মানুষ শেষে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তখনকার সময়ে প্রায় সব ধরনের স্থাপনা বাঁশ, কাঠের মতো সহজে নষ্ট হওয়া উপকরণ দিয়ে নির্মাণ করা হতো। তাই সেই যুগের কোনো স্থাপনার চিহ্ন আজ প্রত্নবিদদের পক্ষে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব হয়েছে। তবুও তাদের ধারণা অনুযায়ী মালদ্বীপের আদিবাসীরা প্রাচীনকাল থেকেই সনাতন ধর্ম মানতেন এবং সূর্যকে দেবতা হিসেবে পূজা করতেন। এখনও সিংহলি সংস্কৃতি ও বিশ্বাসের কিছু অংশে সূর্য উপাসনার প্রভাব দেখা যায়।
খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের দিকে মালদ্বীপে বৌদ্ধ ধর্মের বাণী পৌঁছে যায়। ভারতের মৌর্য বংশের খ্যাতিমান সম্রাট অশোকের শাসনামলে বহু বৌদ্ধ ভিক্ষু মালদ্বীপে এসে কয়েকটি উপাসনালয় নির্মাণ করেছিলেন। এসব উপাসনালয় পাথর দিয়ে তৈরি হওয়ায় এখনও তাদের নিদর্শন পাওয়া যায়। মালদ্বীপের অন্তর্ভুক্ত কমপক্ষে ৫৯টি দ্বীপে এমন পাথরের স্থাপনা আবিষ্কৃত হয়েছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বৌদ্ধ ধর্ম আগমনের পর খ্রিস্টাব্দ দ্বাদশ শতক পর্যন্ত প্রায় ১৪০০ বছর মালদ্বীপে বৌদ্ধ ধর্মেই প্রধান ছিল। এরপর খ্রিস্টাব্দ ১১৫৩ থেকে ১৯৯৩ সালের মধ্যে কোনো এক সময়ে এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রবেশ করে। দ্বাদশ শতকে আরব বণিকদের সঙ্গে বাণিজ্যের গুরুত্ব এতটাই বৃদ্ধি পেয়েছিল যে মালদ্বীপের শাসক দোভেম বৌদ্ধ ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেন। ধারণা করা হয়, আবু আল বারাকাত ইউসুফ আল বারবারি নামের একজন মুসলিম ব্যবসায়ী তাকে ইসলাম ধর্ম গ্রহণে উদ্বুদ্ধ করেছিলেন। বিখ্যাত ভ্রমণকারী ইবনে বতুতার বর্ণনা অনুযায়ী আবু আল বারাকাতের জন্ম হয়েছিল উত্তর আফ্রিকার মরক্কো অঞ্চলের কোনো এলাকায়। তবে আধুনিক গবেষণায় জানা যায়, তিনি সম্ভবত পূর্ব আফ্রিকার সোমালিয়া অঞ্চল থেকে এসেছিলেন। আজকের দিনে মালদ্বীপের প্রতিটি নাগরিকই ইসলাম ধর্ম অনুসরণ করেন, কারণ বিংশ শতকে প্রণীত আইন অনুযায়ী এই দেশে নাগরিকত্ব পাওয়ার যোগ্যতা শুধুমাত্র মুসলিমদের জন্যই নির্ধারিত। অদ্ভুত বিষয় হল, দক্ষিণ এশিয়ার বহু অঞ্চলে ইসলাম আগেই পৌঁছালেও মালদ্বীপে ধর্মটি আসতে সবচেয়ে দেরি হয়েছিল। খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দীর দিকে আরব বণিকেরা ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত মালাবার উপকূলীয় দ্বীপমালায় প্রথম ইসলামের শিক্ষা ছড়িয়ে দেন। প্রায় একই সময় আরব বাহিনীর সেনাপতি মোহাম্মদ ইবনে কাসিম সিন্ধু নদ উপত্যকার বিস্তৃত এলাকায় বিজয় অর্জনের পর স্থানীয় জনগণের মাঝে ইসলাম প্রচার করেন। এই হিসেবে দেখা যায়, ভারতের উপকূল থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরের মালদ্বীপে ইসলাম পৌঁছাতে প্রায় ৫০০ বছরের মতো বেশি সময় লেগে যায়। প্রাচীন যুগে আরব ও আফ্রিকার ব্যবসায়ীদের কাছে মালদ্বীপ ছিল অত্যন্ত পরিচিত, কারণ সেখানকার সমুদ্রসৈকত থেকে পাওয়া যেত বিপুল পরিমাণ কড়ি। ক্ষুদ্র আকারের এক ধরনের সামুদ্রিক শামুকের পরিত্যক্ত খোলস থেকেই এই কড়ি পাওয়া যেত, যা যুগের পর যুগ এশিয়া ও আফ্রিকার বহু স্থানে মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়েছিল। সময়ের সঙ্গে অনেক কিছু পাল্টে গেলেও মধ্যযুগ পেরিয়েও কড়িনির্ভর লেনদেন বেশ জনপ্রিয় ছিল। এমনকি বহু মুঘল সম্রাট স্বর্ণ ও রৌপ্য মুদ্রার পাশাপাশি কড়িকেও বাজারে বিনিময়ের মাধ্যম হিসেবে চালু রাখেন। ভৌগোলিক অবস্থানের কারণে মালদ্বীপ বরাবরই বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ছিল, আর তাই এর নিয়ন্ত্রণ পাওয়া ছিল নানা শক্তির কাছে আকাঙ্ক্ষিত বিষয়। উপনিবেশিক যুগে এই দ্বীপপুঞ্জ দখলের উদ্দেশ্যে ওলন্দাজ ও পর্তুগিজ নাবিকদের মধ্যে সামরিক প্রতিযোগিতা শুরু হয়। এর ধারাবাহিকতায় পর্তুগিজরা ১৫৫৮ সালে মালদ্বীপের উপকূলে একটি সামরিক ঘাঁটি তৈরি করে এবং সেখান থেকে স্থানীয়দের খ্রিস্টধর্মে দীক্ষিত করার প্রয়াস চালায়। তাদের এই প্রচারণা স্থানীয়দের বিরক্ত করলে মাত্র ১৫ বছর পর ১৫৭৩ সালে দ্বীপের অধিবাসীরা সেই ঘাঁটির সৈন্যদের বের করে দেয়া। এর আরও প্রায় ১০০ বছরের কাছাকাছি সময় পরে সপ্তদশ শতকের মাঝামাঝি ওলন্দাজরা সেখানে নিজেদের শক্ত অবস্থান গড়ে তুলতে সক্ষম হয়। তবে পর্তুগিজদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তারা স্থানীয় জনগণকে ধর্মান্তরিত করার পথে হাঁটেনি।
সেই সময়ের সিলন, যা বর্তমানে শ্রীলঙ্কা নামে পরিচিত, সেখানকার প্রধান বন্দর থেকে ওলন্দাজরা মালদ্বীপের উপর তাদের পরোক্ষ নিয়ন্ত্রণ বজায় রেখেছিল। অষ্টাদশ শতাব্দীতে বিশ্বের বিভিন্ন প্রান্তে স্প্যানিশ, পর্তুগিজ এবং ওলন্দাজরা প্রবল প্রভাব বিস্তার করেছিল। একই সময়ে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বের অন্যতম প্রধান পরাশক্তিতে পরিণত হয়। এই ধারা মধ্যযুগে অব্যাহত থাকলেও এক বিশেষ ঘটনার পর পরিস্থিতি বদলে যায়। 1726 সালে ওলন্দাজদের পরাজয় ঘটিয়ে ব্রিটিশরা দ্বীপগুলোর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এরপর ব্রিটিশ শাসনাধীনে মালদ্বীপে তাদের প্রভাব দৃঢ়ভাবে বিস্তার লাভ করে। 1965 সাল পর্যন্ত মালদ্বীপে ব্রিটিশ আধিপত্য বজায় ছিল। এরপর 1965-তে দেশ আনুষ্ঠানিকভাবে সার্বভৌমত্ব লাভ করলে রাজতন্ত্র বাতিল হয়ে মালদ্বীপকে প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। মালদ্বীপের অর্থনীতি প্রাচীনকাল থেকে সমুদ্রনির্ভর ছিল। সমুদ্রের এই সমৃদ্ধিতে দ্বীপগুলোতে বিপুল সংখ্যক মাছ এবং জলজ প্রাণী ঘুরে বেড়াত। এদের মধ্যে রয়েছে নল, কালো ডোরাকাটা, অনিন্দ্যসুন্দর ওরিয়েন্টাল সুইটলিপস এবং বিশ্বের বৃহত্তম মাছ, ওয়েল শার্ক। জীববিজ্ঞানীদের গবেষণায় দেখা যায়, মালদ্বীপের উপকূলীয় সমুদ্রে কমপক্ষে 1100 প্রজাতির মাছ, 400 প্রজাতির শামুক ও ঝিনুক, 21 প্রজাতির তিমি ও ডলফিন এবং 5 প্রজাতির সামুদ্রিক কচ্ছপ বাস করে। ধবধবে সাদা প্রায় প্রবাল দ্বারা গঠিত সমুদ্র সৈকত এবং উপকূলীয় এলাকার বৈচিত্র্যময় প্রাণীজগৎ দেশটির নৈসর্গিক সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করেছে। সম্প্রতি এই বৈচিত্র্য মালদ্বীপকে আন্তর্জাতিক পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় স্থান হিসেবে তুলে ধরেছে। 21 শতকে পর্যটন খাত দেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করেছে, এমনকি মৎস্য সম্পদকেও ছাড়িয়ে গেছে। সঙ্গে সঙ্গে পর্যটন ভিত্তিক অবকাঠামো ব্যাপক উন্নয়নের সাক্ষী হয়েছে। 1972 সালে মালদ্বীপে খাওয়া ও বসার সুবিধাসহ কেবল দুটি পর্যটন কেন্দ্র ছিল, কিন্তু 2007 সালের মধ্যে সেই সংখ্যা বেড়ে প্রায় 100-র কাছাকাছি পৌঁছেছে। মালদ্বীপের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2019 সালে দেশটিতে প্রায় 1,70,00,000 বিদেশি পর্যটক ভ্রমণ করেছেন। উপকূলবর্তী সমুদ্র অঞ্চলে স্কুবা ডাইভিং পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ হিসেবে বিবেচিত। স্কুবা ডাইভিং করার সময় অনুভব হয় যেন আপনি বিশাল কোনো অ্যাকুরিয়ামের ভেতরে ঘুরছেন। প্রবালের ঘন বন এবং বর্ণিল রঙের ছোট বড় অসংখ্য মাছের সঙ্গে সাঁতার কাটা এক অসাধারণ আনন্দ দেয়া। এই অভিজ্ঞতা উপভোগ করার জন্য মালদ্বীপ নিখুঁত স্থান হিসেবে পরিচিত। মালদ্বীপ ভ্রমণের জন্য আগেভাগে কোনো ভিসা সংগ্রহের প্রয়োজন নেই। শুধুমাত্র বৈধ পাসপোর্ট এবং পর্যাপ্ত খরচ মেটানোর জন্য যথেষ্ট অর্থ থাকলেই যথেষ্ট। মালদ্বীপের আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি অবতরণের পর কর্তৃপক্ষের হাতে পাসপোর্ট দিলেই ভিসা প্রদান করা হয়। প্রকৃতির সৌন্দর্য দেখে বোঝা যায় মালদ্বীপ প্রকৃতির অমূল্য দান। তবে এই উপহার মানবজাতির কারণে ঝুঁকির মুখে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে প্রকৃতি যেন ক্ষিপ্ত হয়ে তা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে।
বিশ্বজুড়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে পুরো মালদ্বীপের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫ ফুটেরও কম। ফলে পুরো দ্বীপটি ভবিষ্যতে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এই হুমকি মোকাবিলায় দেশের মন্ত্রিসভার সদস্যরা একাধিকবার সমুদ্রতলের নিচে বৈঠক করেছেন। জলবায়ু পরিবর্তন কেবল সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়াচ্ছে না, সমুদ্রের পানির তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে। ফলে পানিতে বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড দ্রবীভূত হচ্ছে, যা পানির অম্লত্ব বাড়াচ্ছে। যে কোনো প্রবালের জন্য সমুদ্র পানির অম্লত্ব বৃদ্ধি এক অস্বস্তিকর সংকেত। ১৯৯৮ সালে মালদ্বীপের উপকূলীয় সমুদ্রে পানির তাপমাত্রা ৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়। ফলে দেশটির নিচে থাকা প্রায় ৭০% প্রবাল জীব শূন্য হয়ে যায়। পরিস্থিতি কিছুটা সামলে ওঠার পরও জলবায়ু পরিবর্তনের প্রভাবে মালদ্বীপের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত রয়ে গেছে।